Good morning, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। সকাল সকাল আপনাদের সাথে বাগানে, দেখতেই পাচ্ছেন চারিদিকে বাগানের ভিউ। সকালবেলা কেবলই সূর্য উঠছে। পুকুরের ধারে আমি আসলাম এই কারণে, লেবু ছিল না বাড়িতে তোলা, লেবু জল খেতে হবে, তো ভাবলাম লেবু তুলে নিয়ে যাই কয়েকটা, লেবু জল খাবো যখন। এই লেবুটা হয়ে গেছে, এটাই তুলবো। আর আমরা পাকা লেবুটা খাই না, পাকা লেবু তো প্রচুর, কিন্তু পাকা লেবুটা খাই না, এই যে কাঁচা লেবু। ওকে, আবার এখন বাড়ি যাই, পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আমি এখানে দুধ গরম করতে দিয়েছিলাম, দুধটা গরম হয়ে গেছে। আর আমি এটা করব, ইচ্ছে আছে আজকে করার রসমালাই, দেখি কতদূর পারি। লেবুর রস দিচ্ছি, দুধটা ফাটিয়ে নেব। আর অর্ধেকটা দুধ রেখেছি, এই যে দুধটা ফাটতে শুরু করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন জল ছাড়ছে। নাড়াতেই থাকতে হবে, তাহলে ভালো মিক্সড হয় লেবুর জলটা। লো হিটে ছিল, আমি আঁচটা একদম টোটাল বন্ধ করে দিলাম। কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কিরকম হবে। ছানাটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। আর এবার নিয়ে নিলাম ঠান্ডা জল। ঠান্ডা জল নিয়ে ঠান্ডা জলের মধ্যে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব, যেন আমি যে লেবুটা দিয়েছি সেই লেবুর টক ভাবটা যেন না থাকে।
আমি ছানার জলটা ফেলে দিয়েছি, কিন্তু ফেলে দিয়ে এটা আলাদা জল নিয়েছি, ফ্রেশ জল। এরকম করে নাড়িয়ে আমি তুলে নেব। এই যে এবার আমি এটা বেঁধে একটু এটা চিপে নেব ভালো করে, জলটা একটু ঝরুক।
রান্নাঘরে প্রচণ্ড গরম, তাই চলে আসলাম টেবিলে। নৌসিন বসে আছে আমার এখানে। আমার ছানাটা থেকে জল ঝরা কমপ্লিট, সাথে একটু ময়দাও নিয়ে এসেছি এখানে। একদম ঝরঝরা হয়ে গেছে। সাথে দুটো ছোটো এলাচ থেতো করে নিয়েছি, যেন ছোটো এলাচের গন্ধটা ভেতরে থাকে, তাহলে খেতে ভালো লাগবে। নৌসিন বসে বসে দেখছে আর শিখছে আমার সাথে। ভালো করে মালিশ করতে হবে বা চেপে চেপে মাখতে হবে ছানাটাতে, যেন ছানাটা যে ছাড়া ছাড়া ভাবটা এটা যেন না থাকে।
আমাদের রসগোল্লা রসমালাইয়ের জন্য যেটা আমি দিয়েছিলাম চিনির রসে শিরা যেটাকে বলে, এই যে মনে তো হচ্ছে দেখে হয়ে গেছে সেদ্ধ। একটা তুলে জলের মধ্যে দেখতে হবে, তাহলে বোঝা যাবে। না, একটু আর হবে, ভাসছে না পুরোপুরি, তার মানে হয়নি, আর একটু হবে। আমি তুলে আবার দিয়ে দিলাম, থাক কিছুক্ষণ পর আবার দেখছি কি হলো আমার রসগোল্লা। তখন তো দেখালাম আপনাদের কীরকম অবস্থায় ছিল, এবার হয়ে গেছে কমপ্লিট। এই যে কি সুন্দর ফুলে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর রসমালাইটা আমি একটু পরে করব, কারণ রসগোল্লাটা আমার ঠান্ডা না হলে করা যাবে না। এদিকে আমার রসমালাই যে দুধটা আমি গাঢ় করতে দিয়েছিলাম, খুব একদম জিরো ফ্লেমে, একদম মানে এই যে কতটুকু দেখতে পাচ্ছেন আছে আমি রেখেছি, গাঢ় হয়ে গেছে আমার দুধটা। এটার মধ্যে আমি আবার দিব ছোট এলাচ আর হচ্ছে বাদামের কাজু পেস্তা, এগুলো সব ডাস্ট করে নিয়েছি। আর এটাতে আমি চিনি দিব না, কারণ দুধের যেটা মিষ্টি সেটাই হবে। আর ওইদিকে আমার যেহেতু আমি রসের মধ্যে আবার মিষ্টিগুলোকে ইয়ে করেছি, ফুটিয়েছি, তার জন্য মিষ্টি অলরেডি হয়ে গেছে আশা করি। এটা আর একটু ফুটলে আমি বন্ধ করে দেবো, দিয়ে রসগোল্লাগুলো দিয়ে দেবো। কমে গেছে আমার দুধটা, এবার আমি এই যে তুলে রেখেছিলাম এটা দিয়ে দেবো সম্পূর্ণটা রস শুদ্ধ। আমি কয়েকটা রসগোল্লা তুলে রেখেছি নৌসিনের জন্য, আর সব দিয়ে দিয়েছি বাদ বাকি, মানে আমার দুইটা ডিজাইন হয়ে গেছে আর কি। এদিকে এটা ফুটে গেছে, দুধটাও কমে গেছে। এবার বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, দম দিব। তারপর আবার আপনাদের দেখাচ্ছি কিরকম হলো আমার রসমালাই।
ও।
তুমি চোখগুলো সোজা করো।
এদিকে সোজা নয়, তোমার দিকে সোজা।
না, তুমি মাথাটা ঘোরাও, চোখগুলো ঘুরিয়ে, চোখগুলো একদমই ঠেকে গেছে। একটু হাসো। এই যে আমাকে দেখে হাসো। আরে বাবা, হাসতে কেন, হাসতে বলো না ছবি তুললে, একটু হাসো। ওই যে এই যে দাঁতগুলো বের করছো কেন রে? মুচকি মেরে হাসো।
তুমি হাসছো কেন?
আমি হাসিনি তো, আমি সিরিয়াস, আমি সিরিয়াস। ঠিক আছে, হয়ে যাবে মনে হচ্ছে।
না হলে তারপর স্ক্রিনশট আছে। আমি নুসিনের বাপিকে টেস্ট করাতে নিয়ে চলে আসলাম রসমালাই। আমার কেমন হয়েছে জানি না টেস্ট, কারণ আমি টেস্ট করিনি, কারণ মিষ্টিটা আর দুধের জিনিসটা আমি একটু অ্যাভয়েড করি। নুসিনের বাপি বলবে খেয়ে, অতগুলো খাবে না একসাথে। আমি ওটা ডেকোরেশন করেছিলাম আমার গ্রুপে দেওয়ার জন্য,
দর্শক, সত্যি বলছি,
হোমমেড।
টেস্টটা এত সুন্দর হয়েছে, আমি নিজেও মানে ভাবতে পারবো না বা ভাবতে পারছিলাম না যে টেস্টটা কি দাঁড়াবে। অ্যাকচুয়ালি খুবই সুন্দর হয়েছে। শুধু আর একটু যদি সফট হতো, আর একটু সফট হলে এটা মানে মারাত্মক একটা জিনিস হতো। তবু আমি বলবো ওভারঅল 100 out of 100। এটাকে মানে
এত এত আমি রাখি কোথায় দর্শক? নুসিনের বাপির এত প্রশংসা আমার জন্য।
সত্যি বলছি, প্রশংসা নয়, লোকে
আমার ইচ্ছে ছিল ফার্স্ট টাইম আজকে এটা করেছি, রসগোল্লা এর আগে করেছি, একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ওই খেয়েছে রসগোল্লা, রসগোল্লাটা ভালো হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল, কিন্তু এটা আমি করিনি কোনোদিন।
না ভালো ছিল না, আজও ভালো হয়েছে
আজকে ট্রাই করলাম, তবু একটু মিস্টেক হয়েছে, পরে বুঝতে পারলাম। আবার ট্রাই করব, ইচ্ছে আছে আবার ভালো করে করার। আর আমি নিজেই এসব খাই না, কিন্তু ও জানে, ও বলবে হয়তো, আমি কোনোদিনও খাই না দুধের জিনিস আর এটা সেটা, আমি এসব একটু অ্যাভয়েড করি।
না। দর্শক সত্যি বলছি, মানে এটা মানে আপনাদেরকে বলার জন্য বলছি না, অ্যাকচুয়ালি বাস্তব যেটা সেটাই বলছি। কারণ বেশি চালাকি করে মিথ্যে কথা বলে কিন্তু খুব একটা বেশি ভালো কিছু করা যায় না। সেই জন্য আমরা এর আগেও বলেছি যে আমরা রিয়েল জিনিসটা দেখাবারই চেষ্টা করি, রিয়েল জিনিসটা বলারই চেষ্টা করি। কোনো কাজকে আমরা ছোট মনে করি না। আমরা যেটা আমাদের হাতের কাছে আসে, যদি সেটা ভালো কাজ হয়, সেটা যদি খারাপ কাজ না হয়, তাহলে আমরা করতে রাজি আছি। আর আমি সত্যি এটা মানে কোনো ভূয়সী প্রশংসা না, মিথ্যা প্রশংসা না, অ্যাকচুয়ালি রান্নাটা খুব সুন্দর হয়েছে।
আর আপনারা ভাববেন না যে আপনাদের দেখানোর জন্য আমি কোনো রান্না করছি, একটু না আমাকে নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, এই আর কি।
সাইজগুলো অ্যাকচুয়ালি রসমালাইয়ের সাইজ এত ছোট তো হয় না, এর থেকে একটু বড় বড় হয়।
আমি বাড়িতে করেছি, আমি করেছি, মানে ফার্স্ট টাইম যে করলাম হবে কি না জানি না, একটা মনের মধ্যে একটা সংকট ছিল বা ভয় ছিল, যাই বলেন আপনারা।
ওকে দর্শক,
আমি কিন্তু খেয়ে নিবো ভাই সবগুলো।
রাখো, অতগুলো খাবে না, সমস্যা ডায়াবেটিস হয়ে যাবে পরে তোমার।
সত্যি সত্যি ভালো হয়েছে, আমি সত্যি খেয়ে নিতাম সবগুলো। ঠিক আছে দর্শক, আবার দেখা হবে, টাটা সবাইকে।
আপনারা আমাদের চ্যানেল অবশ্যই দেখবেন। আমাদের চ্যানেলের নাম জীবনের কাহিনী ব্লগ। আপনারা জানেন হয়তো, যারা পুরাতন, আর যারা নতুন তারা হয়তো জানেন না। অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক অবশ্যই দিবেন। আবার দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।